পুলিশকে সাসপেন্ড করা উচিত। আমি সিপিএম এর ভাষায় বলবো না, সিপিএম বলেছে ওই পুলিশের গালে 5টা আঙুল বসাবে, আমি ওই ভাষাতে বলবো না, এগুলো এক্সট্রিমিস্টরা বলে, মাওবাদীদের বলে। আমি বলবো দেশে আইনি বিধান আছে, আপনি কোনো রাজনৈতিক কর্মী, কোনো নাগরিককে আপনি অপমান করতে পারেন না। আপনার বেতনটা আপনাকে কোনো রাজনৈতিক দল দেয় না, কোনো ব্যক্তি দেয় না, সরকার দেয়। আপনি অশোক স্তম্ভকে সামনে রেখে সত্যমেব জয়তে বলে আপনি একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্টে চাকরি করেন, ট্যাক্সের পয়সায় বেতন পান, আপনার এটা করা একেবারে উচিত হয়নি, গর্হিত অপরাধ। এবং ডিজিপি রাজীব কুমারের কাছে আমি দাবি করব যে এই পুলিশ অফিসারকে অবিলম্বে সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি ইনভেস্টিগেশন করা উচিত এবং আইনগতভাবে যে বিধান আছে তার মধ্যে দাঁড়িয়ে, বিএনএস এর মধ্যে দাঁড়িয়ে করা উচিত।